গুড মর্নিং বন্ধুরা। তো এই যে দেখো প্রিয়র পাপা আর কি ছেলেকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছে গাড়ি করে। তো আমার তো শরীরটা ভালো নেই, সেই জন্য আমি আজকে বাড়িতেই আছি, তো সেই কারণে আর কি বেরোবোই না। তো একটু পিঠে খুব মানে ব্যথা হচ্ছে বন্ধুরা, এতটাই কি বলবো। আর জবা ফুল হয়েছে একটা গাছে, মনে পড়লো দেখো আবার এই যে বাইরে এসেছি তুলতে এটা। তো চলো তোমাদের সামনে এসে কথা হয়, কথা বলবো অনেকদিন।
তো ওই জন্য ভাবছি আবার ডাক্তার দেখাবো। আর দেখো কত কাজ পড়ে আছে, সব কেনাকাটা হচ্ছে, তো এদিক ওদিক অনেক জিনিস ছড়িয়ে পড়ে আর কি রয়েছে। তো চলো একটা জিনিস দেখাই তোমাদেরকে। তিনটে মা তো তিনটে কুর্তি এনেছিল, চারটে কুর্তি এনেছিল আগামীকাল পরশু দিনটা আর কি। তা আগামীকাল আবার কুর্তিগুলো খুব ছোটো ছিল, পাল্টে এনেছে। প্লাজো সেট যে কুর্তিগুলো এখন উঠেছে সেইগুলোই আর কি। তো আবার এই যে দেখো এইগুলো আবার এনেছে। তো এইগুলো একদম আমার পছন্দই হচ্ছে না, দেখো মোটে ভালো লাগছে না ওগুলো। এটাও ভাবছি ফেরতই দিয়ে দেবো। তো কি বলতো, মায়ের একটা বান্ধবীর দোকানে দেখো আর একটা চাদর আনা হয়েছে। তো এই ঘরে যেহেতু নতুন খাট কেনা হয়েছে বড়, তো সেহেতু মা সব বালিশের ওয়ার চাদর পুরো সেট করে করে আর কি তিনটে পিস চাদর এনে দিয়েছে। দেখো এটার মধ্যে আরেকটা আবার কালকে গেছিলো, আবার একটা পছন্দ হয়েছে, আবার নিয়ে এসেছে। কালারটাও বেশ আনকমন, ভালো লাগছে। আর একটু আর বাদ বাকিগুলো সব পিঙ্ক কালার এনেছিল। নতুন বিছানা, নতুন খাট, নতুন চাদর। তো ঘরের সাথে মানে আমাদেরও তো জামা কাপড় নতুন কিনছি, আমাদের সাথে সাথে তো ঘরটাকেও নতুন করে সাজাতে হবে, তাই না? এই হয়েছে। ডাক্তারখানা একবার যাবো, তো অবশ্যই তোমাদের দেখাবো। আর বাইরে এত মেঘ করেছে বন্ধুরা কি বলবো, সেই কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে। এই দেখো পুরো বাইরেটা কালো হয়ে আছে। স্পা করেছিলাম, দেখো স্পাটা করার পর চুলটা দেখো থিকনেসটা কত সুন্দর এসেছে। স্পা করলাম বন্ধুরা, তারপর বাড়িতে হেনা করে গেছিলাম। আর পার্লারে কি বলতো ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো সেই কারণে আর কি তোমাদেরকে দেখানো হলো না। তো এই যে দেখো স্পা করেছিলাম, আর যেই আর কি যেই হেনাটা করতে বলেছিল সেটা থেকে একটা হালকা ব্রাউন কালার আসবে বলেছিল লাইটিংটা করলে আর কি। তো এটা লাইটটা না করলে বুঝতে পারবেন না। এই দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে। তো খুব একটা ডিপলি কালার আমি চাইনি, হালকার মধ্যেই চেয়েছিলাম, তো সেই জন্যই পার্লার থেকে যেটা বললো আমাকে সেটাই এই যে করলাম। আর চুলটা একটু কাটিংও করেছি বন্ধুরা। তো চলো পুজোর সাজ তো হতেই আছে, আর পুজোর কেনাকাটাও হতে আছে। আর তোমরা কি কিনছো না কিনছো অবশ্যই কিন্তু তোমরা একটু দেখে বন্ধুরা আমার সাথে থেকো। চলো এখনের মতন টাটা, আবার আসছি পরে।
তো ছেলেকে এই যে দেখো ওর বাবা স্কুল থেকে দিয়েও গেছে আর কি, নিয়ে এসেছিলো, নিয়ে এসে দিয়ে বেরিয়ে।
অনেক দিন পর বন্ধুরা তোমাদের সামনে এসে আমি কথা বললাম। অনেক দিন কথা বলবো ভাবছিলাম, কিন্তু আর বলাই হয় না। তো আজকে যেহেতু বাড়িতে ছিলাম, তো সেই জন্য তোমাদের সামনে এসে অনেক অনেক কথাই বলে ফেললাম। তা পুজোর তো সাজগোজ বন্ধুরা, তোমরা কেমন কী করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও অনেক অনেক ভিডিও ব্লগ ছাড়ো, আর আমিও দেখো অনেক অনেক কিন্তু আমি যা যা করছি পুজোতে কিন্তু সবটাই তোমাদেরকে শেয়ার করছি। কিছুটা করতে পারছি না, কিছুটা করছি। তো যাই হোক, ছেলে আছে বাচ্চা আছে, বুঝতেই পারছো, তার সময়ের ফাঁকেতে যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি আমিও। এই যে একটু ছেলের সাথে আমি খেলা করে নিলাম। আর চলো এখন এই যে বিছানাপত্রগুলো এবার তুলে নেবো। তো সকাল থেকে কী বলতো, যেহেতু বাড়িতে আছি তো সকাল করে তো আর উঠছি না, অনেকটাই বেলা করে ঘুম থেকে উঠতে হচ্ছে, মানে ঘুমিয়েছি আর কি, বেলাতে উঠছি আটটা ফাটটার সময়তে এরকম ঘুম থেকে উঠেছি। উঠে এবার ছেলেকে খাওয়ানো, স্কুলে পাঠানো, রেডি করানো, করতে করতে আর কি সাড়ে নটার মতন বেজে গেছিলো। আর এইদিকে দেখো আমি একটু ছেলে যাওয়ার পরে না ঘরে সব পরিষ্কার করেছিলাম, ঝাড়ঝুড় করেছিলাম, তো সেই কারণেই চাদরগুলো আবার পেতে আর কি করেছিলাম। তো এইগুলো কাচা হবে, তো সেই কারণে আর কি ওই ওপরে কাচবো বলে আর কি পেতে সাদা এটা ঝুলটা ঝেড়েছিলাম আর কি। তো চলো বন্ধুরা, কথা বললে তো অনেক কথাই শেষ আর নেই যাকে বলে, তো কাজ বাজ তো হতেই থাকবে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমারও আমার একটি নতুন ব্লগে কিন্তু সব বন্ধুদের স্বাগতম জানাই বন্ধুরা। তোমরা কিন্তু দেখো আমি এই যে পোটলাটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে কিন্তু আমার সমস্ত বাতিল যত জামা কাপড় আর কি সেইগুলোকে এই যে বেঁধে দিয়েছি। এগুলো সব কী করবো বলো তো, আমাদের এখানে পাশে একজন আছে, তাকে আমি সব দিয়ে দেবো। তো অনেক অনেক জামা কাপড় বাতিল হয়েছিল। আর চলে আসলাম বন্ধুরা সন্ধেবেলা। শুভ শুভ সন্ধ্যা সবাইকে বন্ধুরা। আর এই যে দেখো ব্রেসলেটটা, সেই যে আমি পুজোতে করেছিলাম আর কি, তো সেই দেখো গোপালের ব্রেসলেটটা আর কি তোমাদের বলেছিলাম পরে দেখাবো ছেলের জন্যে। তো পুজোর সময়তেই আর কি এটা পরাবো বলেই করেছিলাম আরও। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম এই যে এখন হচ্ছে কি বলতো, চলো ও ঘরে দেখাচ্ছি। আমি তো এখন আলুর চিপস খাচ্ছি, আর রান্নাঘরে চলো দেখাই তোমায়। এই যে দেখো মাংস হচ্ছে এখানেতে, মাংস হচ্ছে বলতে আজকে আমাদের সব অর্ডার এসছে মাংসর। তো এই যে ন কিলো মতন মাংস আর কি হচ্ছে, এখন ন কিলো মাংস করা হচ্ছে। তো এটা অর্ডারে এসছে, এই যে রান্না করছি, পাঠানো হবে। তো মাংস কষাও হবে না, ঝোলও খুব একটা হবে না, মিডিয়াম হবে বলেছে। আর এই যে দেখো লাল লাল টাইপের হয়ে গেছে, একদম কষানো হয়ে গেছে, আর জলটা এখন আর কি দেওয়া হয়ে গেছে প্রায় বলতে পারো। তো এই দেখো মাংসটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, আমি তো একটা দুটো খেয়েওছিলাম, মাংসটা হেভি হেভি খেতে হয়েছে মাংসটা বন্ধুরা। আর কেনাকাটাও এদিকে অনেক কিছু আমাদের কিন্তু জামা কাপড় হয়েছে। মা ওইদিকে আমাদের অনেকগুলো জামা কিনে এনেছে। মাংসটা হয়ে গেলেই তারপরেই যাবে।
গ্যাস জোগাড় দিতে হবে, তবে সব দিতে হবে। গ্যাস জোগাড় দিতে হবে, তবে সব দিতে হবে। হুম,
তো মাংসটা তো বন্ধুরা প্রায় হয়ে গেছে। আর এই দেখো কুর্তিটাও পরে ফেলেছি, মা এই কুর্তিগুলো এনেছে, তো খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে, পুরো ফিটিংস হয়েছে। তো আমি মাকে বললাম এগুলো যদি ডবল এক্সেল পাওয়া যায় তাহলে একটা ডবল এক্সেল করে এগুলো পাল্টে দিয়ে আনতে। আর এই দেখো চাদর হাতে দেখতে পাচ্ছ, এই যে এখানে দুটো চাদর এনেছে, আর এই দেখো আর একটা চাদর এনেছে। সব আর কি বালিশের ওয়ারের সেট করে করে বালিশ মানে চাদরগুলো আর এনেছে। যেহেতু মায়ের একটা বান্ধবীর দোকান আছে, সেখানে সমস্ত কিছুই বলতে পারো বন্ধুরা পাওয়া যায়। আর কোয়ালিটিগুলো জামা কাপড়ের দারুণ, যেমন দাম সেমন জিনিসও। তো এই যে দেখো দুটো চাদর আসে এসছে সেট, আর আগের ব্লগও দেখেছিলাম আর একটা চাদর এসেছিলো। তো চলো বন্ধুরা এখানে ব্লগটা শেষ করলাম, আগামীকাল আবার আসবো। কত কেনাকাটা করছি দেখতে পাচ্ছ তো বন্ধুরা।